আমার গ্রামের রাজধানী এটা। গ্রামের এই জায়গার নাম হলো মিলন মার্কেট। এখন বাজে রাত 11টা। তো আমার গ্রামের রাজধানী মিলন মার্কেটে আমি আসলাম চা খাইতে। দেখি রাত্রে মিলন মার্কেটের কি অবস্থা। আসছিল পলাশের চা খাইতে। এখানে একটা বিখ্যাত চায়ের দোকান আছে পলাশ, পলাশের চা খাইতে আসছে। দেখি আমার কুত্তা নাকি। এটা হলো পলাশের চায়ের দোকান। ভালো আছো ভাই? আরে কাকা ভালো আছে? মুখ দেখালে বায়া পড়ে ডাকতে ডাকতে। চা খাইবা? হ্যাঁ, আচ্ছা, চা আছে? হ্যাঁ, দাও। ঠান্ডা খাইবা? আচ্ছা ঠিক আছে, চা খাবো না, ঠান্ডা খাবো না। তো মোটামুটি যাক, ভাগ্যটা ভালো, চা পাইছি। তো জনি নাকি চা খাবে না ঠান্ডা খাবে। এনে বসবা, এই সামনে বসবা? না, সামনে বসলে পরিচিত পরিচিত গিয়ে পরে আমাদের এখানে বাঘ বইব ঠান্ডার। তো আমরা এই যে
কি আনতাম, কি ঠান্ডা আনতাম?
যা মন চা নিয়ে আসো। উমা, এটা তো আমি এভাবে টান দিছিলাম। মিলন মার্কেট আসলাম, মিলন মার্কেট পলাশের দোকান আসলাম চা খাইতে। কি আনছো এটা?
সেভেন আবার কিছু নাই, কোক নাই।